ষষ্ঠা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বার বার করছিলেন বিধ্বস্ত তার সেই অসহর্যে ঘন ঘন মাথা হারার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত বুকে থেকে তোমাকে ছিনিয়ে নিয়ে গেল আফ্রিকার মাত্র তোমাকে বনস্পতির নিবিড় পাহাড়ায় ত্রিপুণ আলোর অন্ত করে যেখানে নিবৃত অবকাশে তুমি সংগ্রহ রহস্য

অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আগে এলো লোহার হাত করে নিয়ে লোক যাদের তোমার নেবে এলো মানুষ সদার দ্বূ গল্পে অন্ধ তোমার সূর্য হারা আবরণ করছে শব্দের বড় বড় লোক নগ্ন করল অপনের্য তোমার ভাষা এই রন্ধনে বাষ্পুল অড়ন্দ পথে পঙ্কিল হল ধুলি রক্ত মিশে দস্যু পায়ের কাটা মারা জুতোর তলার বিভৎস কালার চিহ্ন চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুক্ত করে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাঁচছিল পুজোর ঘন্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে

তারাও মান হারা মানবিক তারের বল ক্ষমা করিংসের মধ্যে সেই হোক সভ্যতার শেষ পূর্ণবান